সুপ্রভাত সবাইকে। আজকের দিনটা রাজপুর সোনারপুর পৌরসভার অন্তর্গত তথা পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের ইতিহাসে একটা স্মরণীয় দিন বটে। কারণ এই অঞ্চলের গর্ব, পশ্চিমবঙ্গের গর্ব, ভারতবর্ষের গর্ব, এই অঞ্চল থেকে বহু কৃতি ছাত্র বিদেশে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছেন, যারা প্রতি মুহূর্তে গবেষণার ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে অসামান্য সাফল্যের সঙ্গে গবেষণা করে বিদ্যানিধি অর্থাৎ রাজপুরের বুকে যে স্কুলটি আছে রাজপুর বিদ্যানিধি উচ্চ বিদ্যালয়, যার সেই নামের থেকে বেশি লোকে চেনে বাংলা স্কুল নামে, আজ তার 157তম জন্মদিন, অর্থাৎ 156 কমপ্লিট করে 157-য় পা দিল। এটা একটা বিশাল মহিরুহের মতো আমাদের জীবনকে ধন্য করেছে। আমরা গর্বিত, আমরা গৌরবান্বিত, আমরা সুরভিত, আমরা ধন্য, কৃতার্থ রাজপুর বিদ্যানিধির কাছে।